Samsung Galaxy S25 Ultra কিনে ফেলেছে। ওয়াও, মাশাআল্লাহ। এই মোবাইলটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা। আমার দুঃখ কেউ বুঝলো না, এই দুনিয়াতে আমার কষ্ট কেউ বুঝলো না। এই যে আমি নিচের দিকে টান দিয়েছি, দেখেছেন আমার পছন্দের কালার লাল রং বের হয়েছে। আসসালামু আলাইকুম, আজকের আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। তো বছরে বছরে সৌদি আরব আসি এবং বছরে বছরে উনি আমাকে লেটেস্ট মোবাইল কিনে দেয়। তবে এবার আমার জন্য না, উনার জন্য নাকি নতুন মোবাইল কিনবে। তো কি ব্র্যান্ডের কত টাকার মোবাইল ফোন কিনে সেগুলো জানতে হলে কি করতে হবে, আমাদের সাথে যেতে হবে এক্সট্রাতে। আসুন। মানে মার্কেটের ভিতরে ঢোকার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে যে না আরব দেশেই আছি। তো বাচ্চা নিয়ে এই প্রথমবার আসলাম এক্সট্রাতে কিংবা কোনো মোবাইল ফোনের দোকানে। কি ব্যাপার মিশারি আইসেই তোমার বাবা এত বড় একটা হাসি দিল, কি ব্যাপার? তো প্রথমেই চলুন আমরা অ্যাপল স্টোরে যাই, আইফোনগুলো চেক করি, আইফোনের বর্তমান প্রাইস কেমন। এটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স, প্রাইস কেমন আপনাদেরকে একটু দেখাই। দেখেন সৌদি আরবের প্রাইস 256 জিবি যেটা, ওইটার দাম হচ্ছে 5099 রিয়াল, আর যেটা 512 জিবি ওইটার দাম হচ্ছে 6099 রিয়াল, আর যেটা 1 টিটাবাইট ওইটার দাম হচ্ছে 7099 রিয়াল। মানে র্যামের উপর এবং মেমোরির উপর নির্ভর করে কিন্তু মোবাইলের দাম নির্ভর করে। যত বেশি র্যাম থাকবে, যত বেশি মেমোরি থাকবে, মোবাইলের দামও কিন্তু তত বেশি থাকবে। সেটা আইপ্যাড বলুন আর ল্যাপটপ বলুন কিংবা মোবাইল ফোন বলুন। তো কাস্টমার মোটামুটি রয়েছে, আর যেহেতু এখন বিকালের টাইম, সন্ধ্যার পরেই কিন্তু কাস্টমারের সংখ্যা বেশি থাকে। মনে কষ্ট নিয়ে চলে এসেছি মোবাইলের শোরুমে হাজব্যান্ডের সাথে। আজকে হাজব্যান্ড নিজের জন্য মোবাইল কিনবে, তো তার সাথে সঙ্গী হিসেবে আমি এসেছি। তো আমরা অ্যাপল স্টোর থেকে ঘুরে এলাম। বর্তমানে অ্যাপলের লেটেস্ট ফোন যেটা আইফোন 16 প্রো ম্যাক্স, ওইটার দাম আমরা জেনেছি 7099 রিয়াল। বাংলাদেশি টাকায় কত? বাংলাদেশি টাকায় প্রায় 2.5 লক্ষ টাকা সমান হচ্ছে বর্তমানে আইফোন 16 প্রো ম্যাক্সের দাম সৌদি আরবের। তো এখন আমরা চলে এসেছি গ্যালাক্সি স্টোরে এবং আমার হাতে রয়েছে একটা ফোন, এটা হচ্ছে গ্যালাক্সি Z Fold 6 এবং এইটার দাম হচ্ছে 6500 রিয়াল। এই মোবাইলটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা।
তারপর আরো একটা ফোন রয়েছে, দেখুন ক্যামেরা, তিনটা ক্যামেরা রয়েছে। এই সাইডটা এরকম, এটাও ডবল পার্ট। এবং চলুন আমরা খুলি। তো আমরা বাংলাদেশের সেলিব্রিটিদের দেখি এরকম ফোন ইউজ করতে, অনেকে শখে ইউজ করে, অনেকে বা প্রয়োজনে ইউজ করে। তবে আমার কাছে এই টাইপের ফোনগুলো একদমই পছন্দ না, কারণ মোবাইল হতে হবে দরকারে, কোনো ফ্যাশনের জন্য না। মোবাইল হওয়া উচিত দরকারের জন্য, তাই না? তো এটার দামও কিন্তু সেম। এই যে এখানে যে সিরিয়ালে তিনটা মোবাইল দেখতে পাচ্ছেন,
ايه 25 دي 5 سعره 880.
তিনটা মোবাইলের দামই কিন্তু সেম, সেম না মানে 19-20 পার্থক্য। আর ওই দিক দিয়ে মিশারির আব্বু মানে দামাদামি করতেছে মোবাইল নিয়ে। আচ্ছা আসেন।
তো এটা নিয়ে নে, কালার এটা 1 টিটাবাইট, এটা কালার কোনটা?
তারপরে দেখেন আমার হাতে রয়েছে স্যামসাং গ্যালাক্সির latest phone, Samsung Galaxy S25 ultra. দেখেন ক্যামেরা, এবং S24 এর মতোই না? S24 এর মতোই সিস্টেম।
না, এটা এই যে একটা রাউন্ড শেপ,
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে এটার কোনাকুনি হচ্ছে রাউন্ড শেপ, আগেরটা ছিল একটু খাড়া টাইপের, এটা হচ্ছে রাউন্ড শেপ।
আর ওটা স্ট্রেট আছিল।
আচ্ছা, এটা তোমার পছন্দ হয়েছে? কেন পছন্দ হয়েছে? এটার মেমোরি কত জিবি?
1 টিটাবাইট,
আচ্ছা, এটা হচ্ছে 1 টিটাবাইট। আর এটার কি র্যাম কত?
12 জিবি র্যাম। এই যে জায়গায় লেখা আছে তো 12 জিবি র্যাম
12 জিবি র্যাম এবং 1 টিটাবাইট মেমোরির এই Samsung Galaxy S25 ultra ওনার জন্য নিচ্ছে।
storage.
আচ্ছা আচ্ছা, এটার ক্যামেরা অনেক সুন্দর না?
এই যে দেখো পিছনে,
এটার খুব সুন্দর ভিডিও হয় না? যে ক্যামেরা সুন্দর সুন্দর ভিডিও হয়। তুমি অফিসে চাকরি করে এই ক্যামেরা সুন্দর দিয়ে তুমি কি করবে?
এই কারণে তো দরকার, অর্ডার দিয়ে নে। এই কালারই নে, এটা ভালো colour.
এইটা থেকে এইটা বেশি সুন্দর,
Friend, this one have
grey colour.
This is the gray. This one silver, silver blue.
silver, silver blue have available.
Yes. Yeah, we have these three colors except the black.
No, no, no need black. So <coughs> give this one 1 terabyte, huh?
Better, this one better.
No problem. Sure.
Okay.
তো আমরা মোবাইল কিনা নিয়ে ব্যস্ত আর মিশারি মোবাইল পর্যবেক্ষণ নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরা তো দেখলাম লেটেস্ট ফোন, এখন দেখেন গত বছরের ফোনগুলা। গত বছর ছিল 24 আলট্রা, যেটা কিনা আমি বর্তমানে ইউজ করি, মিশারির আব্বু আমাকে কিনে দিয়েছিল। এটা হচ্ছে 24 প্লাস, এটা হচ্ছে 24 আলট্রা। দেখেন এবং মিশারি যেটা ধরে আছে সেটা কি বাবা?
তোমারই ফোন।
আমারই ফোন। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, আমি বর্তমানে সেম এই মোবাইলটা ব্যবহার করছি, একদম সেম সেম এই মোবাইল ব্যবহার করছি।
Same colour.
এবং আমি যখন মোবাইল কিনি তখন মোবাইলের প্রাইস ছিল প্রায় ৭,০০০ রিয়াল। আমি যখন কিনি তখন এই মোবাইলটার প্রাইস ছিল প্রায় ৭,০০০ রিয়াল, আজ থেকে এক বছর আগে। তো মিশারির আব্বু মোবাইল পছন্দ করে ফেলেছেন এবং অর্ডারও দিয়েছে। ওইখান থেকে মোবাইল প্রসেসিং করে সেটিংস করে তারপর হ্যান্ড ওভার করা হবে। আসলে পুরুষ মানুষরা কিন্তু এমনই হয়, সবসময় অন্যদের ইচ্ছা পূরণ করে, কিন্তু নিজের কোনো ইচ্ছা থাকে না, শখ থাকে না। আজকে নিজের একটা শখ পূরণ করতে যাচ্ছে। তো এখানে হিসাব কিতাব চলছে। ও, আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে মোবাইল ফোন কেনার প্রাইস হচ্ছে একটা, এছাড়া মোবাইলের সাথে চার্জার থাকে, মোবাইলের ব্যাক কভার থাকে, মোবাইলের সেফটি গ্লাস থাকে, এগুলো কিন্তু আলাদা কিনতে হয় নিজেদের খরচে। এবং সেফটি গ্লাস ব্যাক কভারের দামও কিন্তু অনেক বেশি অন্যান্য ফোন থেকে, মানে দামি মোবাইলের সব কিছুই কিন্তু দাম।
এখন যদি আপনি চান মোবাইলের ইন্স্যুরেন্স করবেন, তাহলে আপনাকে আরও 30,000 টাকা বেশি ভর্তুকি দিতে হবে। এক্ষেত্রে আপনি আগামী 2 বছর পর্যন্ত মোবাইল সেভে রাখতে পারবেন, মানে মোবাইলের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে তারা আবার নতুন মোবাইল আপনাকে দিয়ে দিবে। কিন্তু এবার আর আমরা সেই ভুলটা করছিলাম না যে ভুলটা গত বছর করেছি। মানে আমরা যখন S24 কিনি তখন কিন্তু 30,000 টাকা ভর্তুকি দিয়ে ইন্স্যুরেন্স করেছিলাম, কিন্তু মোবাইলের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো এবার আর করছি না, শুধু শুধু 30,000 টাকা খরচ করে কী লাভ।
এগুলো হচ্ছে কম দামের মধ্যে, মানে আছে না যে Samsung Galaxy A5, A6 এরকম 500 রিয়াল, 600 রিয়াল, 700, 800 থেকে 1200 রিয়ালের মধ্যে এই ফোনগুলো। তো আম্মাকে নিয়ে প্রথমবার এলাম মোবাইল ফোন কিনতে, সে যা দেখছে তাই অবাক হয়ে দেখছে, এরকম করে দেখছে যে এটা কি, এটা কি, এটা কি। আমরা তোমাকে একটা কম্পিউটার দেখাবো, আসো। স্ক্রিন টাচ কম্পিউটার, স্ক্রিনে টাচ করো। এখানে কিন্তু ইঞ্জিনিয়ার হবে আমার আম্মু, ইঞ্জিনিয়ার, ইয়েস। ওই যে তাদের বাপ বেটার মোবাইল কেনা হয়ে গেছে। কি গো, এত হাসি, এত খুশি, ব্যাপারটা কি? সোনার হরিণ হাতে পেয়ে গেছো? কত কষ্ট গো, কত কষ্ট, পরিশ্রমের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে আজকে নিজের ইচ্ছা পূরণ করলো, মাশাআল্লাহ। মিশারি, তোমার বাবা তো সারা জীবন অন্যের ইচ্ছা পূরণ করছে, আজকে নিজের ইচ্ছা পূরণ করছে।
তো মোবাইল তো কিনা হলো, এখন কভার নিয়ে সমস্যায় আছি। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারের কভার সবচেয়ে বেশি হেভি এবং এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় ৭,০০০ টাকা একটা কভারের দাম। কিন্তু এই কালারের কভার আমি বর্তমানে ব্যবহার করছি, তো আমি চাচ্ছিলাম অন্য কালার। তো অন্য কালারের মধ্যে যে কভারগুলো রয়েছে এগুলো একটু মানে পাতলা টাইপের, একটু একটু নর্মাল, মানে দাম কিছুটা কম। তো মিশারি আব্বু বলতেছে যে বেশি দামের মধ্যে নেওয়ার জন্য, যাতে করে মোবাইলটা আর কি নিরাপদ থাকে।
নিরাপদ
কিন্তু ওই যে কালার মিলে গেল, সেম সেম হয়ে গেল না, কালার সেম হয়ে সেম ভালো হইব না।
দেখি সেম থাক।
তো আমার মিশারি মোবাইল ফোনটা খুলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। তার বাবার কষ্টের টাকায় কিনা মোবাইল ফোন ছেলে উদ্বোধন করছে। দেখি, ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখেন গ্রে কালারের। ওয়াও ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটার এখন সেফটি গ্লাস লাগানো হবে, 200 রিয়ালের সেফটি গ্লাস, 200 রিয়ালের ব্যাক কভার, সাথে কিন্তু চার্জার রয়েছে, ইয়ারফোন রয়েছে, এগুলোও এক্সট্রা নিজেদের খরচে কিনতে হবে। তার মানে এই মোবাইলটার পিছনে আমাদের ৮,০০০ রিয়াল ব্যয় হচ্ছে। বর্তমানে রিয়ালের রেট হচ্ছে ১ রিয়াল সমান ৩৩ কিংবা ৩৪ টাকা বাংলাদেশি টাকায়। তাহলে হিসাব করেন ৮,০০০ রিয়ালে কত হয়। এবং দেখেন কালারটা কি, একদম রেইনবো কালার না, রংধনুর মতো কালার এসেছে।
দইরা লাইছে।
তো এই যে দেখেন মিশারি আব্বুর স্বপ্ন পূরণ হয়েছে। Samsung Galaxy S25 Ultra উনি আজকে কিনে নিয়েছে, যেটার বর্তমান প্রাইস হচ্ছে ৭,০০০ রিয়াল, মানে বাংলাদেশি টাকায় প্রায় ২.৫ লক্ষ টাকা। তো আমার ফোন দেখেন, উনি গত বছর আমাকে এটা কিনে দিয়েছে S24, এবার উনি কিনেছে S25। আমারটা হচ্ছে 24, ওনারটা হচ্ছে 25, মানে উনি আমার থেকে এক ধাপ এগিয়ে গেছে। আমার দুঃখ কেউ বুঝলো না, এই দুনিয়াতে আমার কষ্ট কেউ বুঝলো না।
এদিকে আসো, এদিকে আসো, আসো।
কি চলো বাসায় যাই, মোবাইল কিনে শেষ না, আসো যাই।
হ্যাঁ চলো যাই। না চালাও তুমি এটা
কি কি আমি চালাইতাম, চালাইতেছি না,
চালাও, এটাও চালাও,
কিসের এটাও চালাও?
চালাও, তোমার দিছি তো, এটা আমার দিয়ে দাও। এটা ঠিক আছে। হ্যাঁ সত্যি,
সত্যি ইতরামি করতেছে, আমার ডোজ দিতেছে, আমার বোকা বানানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ আল্লাহ তোমার, আল্লাহ তোমার জন্য, তোমার জন্য সত্যি আল্লাহ বলছি।
তুমি আমার ২.৫ লক্ষ টাকার মোবাইল দিয়ে দিবা?
নিয়ে যাও।
কি বলো?
দেখছেন উনি কত ভালো, অনেক ভালো। I like you, I love you, I love you, I love you.
হয়েছে।
সত্যি তুমি দিয়ে দিচ্ছ এটা আমারে?
হ্যাঁ, নিয়ে যাও।
সত্যি? দেখছেন আমার S24 উনি নিয়ে নিছে আর ওনার S25 আমাকে দিয়ে দিছে। এমন স্বামী পাওয়া সত্যি ভাগ্যের। মানে আমি আজকে স্ট্রোক করব, আমি আজকে স্ট্রোক করবো। Thank you, thank you, অনেক অনেক খুশি। মানে এই দুনিয়াতে আমার দুঃখ এই দুনিয়ার কেউ না বুঝলেও উনি বোঝে, আমার মনের কথা বুঝে গেছে। দেখছেন আমার মনের কথা বুঝা ওনার আউশের জিনিস আমারে দিয়ে দিছে।
হুম, খুশি তো?
তো কেনাকাটা শেষ, এখন কোথায় যাইবা? বাসায় যাইবা নাকি অন্য কোথাও?
বাসায় বাসায় সন্ধ্যা গেছে না।
আজকে সবচেয়ে খুশি মনে হয় মিশারি হয়েছে না,
হুম।
যখন মোবাইলটা আনবক্সিং করে, হা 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 কি হাসি। আসলে মা বাবার সাকসেস হচ্ছে সন্তানের সাকসেস, আবার সন্তানের সাকসেস হচ্ছে মা বাবার সাকসেস। আমরা কিন্তু বিকেল এক্সট্রাতে ঢুকেছিলাম এবং বের হয়েছি এই যে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান কিন্তু ইতিমধ্যে দিয়ে ফেলেছে। মিশারির আব্বু খুব তাড়াহুড়ো করছে, বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়বে, তারপরে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবে। ভিতরে মানে এসির বাতাসে বাবু একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই যে মাত্র বাসায় এসে পৌঁছালাম, আর এসেই মিশারির আব্বু মোবাইলটা অন করছে। ওইখান থেকে যদিও বেশ কিছু কাজ করিয়ে এনেছে মোবাইলের, তো বিসমিল্লাহ বলে তোমার মোবাইল তুমি ওপেন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওনার অনেক দিনের ইচ্ছা লেটেস্ট একটা ফোন উনি কিনবেন, তো কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একজন প্রবাসীর যখন স্বপ্ন পূরণ হয় তখন যে উনি কি পরিমাণ খুশি হয় আসলে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
Samsung Galaxy.
অনেকদিন ধরে বলতেছে যে S25 কিনতে হবে কিনতে হবে, তো গিয়েছি কেনার জন্য, কিন্তু শেষ মুহূর্তে উনি আমার মুখের দিকে তাকিয়ে আমার জন্য ওনার মনে হয় মায়া লেগে গেছে, লাস্টে বলতেছে যে S25টা তুমি নিয়ে নাও আর তোমার S24টা আমাকে দিয়ে দাও।
স্টার্ট করব? স্টার্ট।
হ্যাঁ করো স্টার্ট। আচ্ছা শোনো একটা কথা বলি, তুমি শখ করে কিনছো না, তুমি এটা নিয়ে নাও, আমি যেটা চালাইতেছি ওইটাই চালাই।
হুম।
হ্যাঁ
না, চালাও তুমি।
না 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 তুমি চালাও, তোমার কত কষ্টের টাকা, তুমি তো আমার অলরেডি একটা কিনা দিছো, ওটা তোর কোনো নতুনই রয়েছে, তুমি চালাও। হ্যাঁ এই যে শোনেন, ও কিন্তু নিজে ইচ্ছা করে আমারে দিতেছে, আমি কিন্তু জোর জবরদস্তি কিছু করতেছি না।
12 জিবি র্যাম, স্টোরেজ হচ্ছে 1 টিটাবাইট।
হ্যাঁ 12 জিবি র্যাম এবং 1 টিটাবাইট স্টোরেজ, মানে 1024 জিবি মেমোরি, 12 জিবি র্যাম। বুঝতেই পারছেন দুনিয়ার সব কিছু যদি এটার গ্যালারিতে রাখা হয় তারপরও গ্যালারি ফুল হবে না, এত পরিমাণ স্পেস রয়েছে।
তো এজন্যই হয়তো বা উনি বলতেছে যে এই মোবাইলটা আমি নিতে, যেহেতু আমার গ্যালারিতে অনেক কিছু আছে, গ্যালারির প্রয়োজন, উনার গ্যালারি দিয়ে আর কি করবে, এজন্য হয়তো বা এটা আমাকে দিতে চাইতেছে। S24 থেকে S25 19-20 পার্থক্য আর কি মোবাইলের সাইজের দিক দিয়ে এবং এই ডিজাইনের দিক দিয়েও। তাছাড়া অনেক কিছু আপডেট হয়েছে, সেগুলো তো আপনারা জানেনই। তো যাই হোক, এখন এই মোবাইলটার ব্যাক কভার লাগানো হবে, আর ফ্রন্ট কভার কিন্তু অলরেডি ওইখান থেকেই লাগানো হয়েছে।
সাথে দিছে চার্জার, চার্জার আর পিন আছে।
তো এই মোবাইলটার সাথে ব্যাক কভার আনা হয়েছে 200 রিয়াল দিয়ে, ফ্রন্ট কভার লাগানো হয়েছে 200 রিয়াল দিয়ে। তারপর মোবাইলের মধ্যে ব্লুটুথ, এটার দাম হচ্ছে প্রায় 450 রিয়াল। তারপর এই যে চার্জারের গোড়া, চার্জারের কিন্তু মাথার সাথে দেওয়া হয়, গোড়াটা আলাদা কিনে নিতে হয়। তো গোড়া এটা মনে হয় 150-200 রিয়াল দাম হতে পারে না, এটার দামও 150 রিয়াল।
হুম
তো দেখেন এই মোবাইলটার সাথে যে সরঞ্জামগুলো রয়েছে ওইগুলোর দাম হচ্ছে আরো 1000 রিয়ালের বেশি। মোবাইলটার দাম হচ্ছে 7000 রিয়াল, তো 7 আর 1 কত? 8000। 8000 রিয়াল প্লাস হচ্ছে এই মোবাইলের সেটটার দাম, যেটা কিনা বাংলাদেশি টাকায় 2,60,000 টাকা। সৌদি আরবের প্রাইস হচ্ছে 2,60,000 টাকা মোবাইল এবং সরঞ্জাম সহ। যদি এটা বাংলাদেশ থেকে কিনেন না তাহলে সব মিলিয়ে খরচ আরো বেশি পড়বে। তো এই হচ্ছে খরচ 2,60,000 টাকায় মিশারির আব্বু কিনে ফেলেছেন S25 eltra.
তো মোবাইলটার দাম যে এত বেশি নিয়েছে এমনি এমনিতে নেয় নাই। দেখেন, দেখছেন মোবাইলের কালার কি একদম ব্লু, এবং ক্যামেরা দেখেন, এই যে দেখেন মোবাইলের ক্যামেরা, জাস্ট ওয়াও, বাস্তব চিত্র একদম, মনে হইতেছে মিশারি সামনে আছে, মিশারি যে মোবাইলের পিছনে আছে বোঝাই যায় না। দেখেন ক্যামেরার কি কালার।
তো এই যে দেখেন মোবাইলটার ব্যাক কভার কিন্তু অনেক সুন্দর। এই যে আমি নিচের দিকে টান দিয়েছি, দেখেছেন আমার পছন্দের কালার লাল রং বের হইছে, সাদার মধ্যে লাল। তো এই যে মোবাইলটা অন হয়ে গেছে। না তোমার মোবাইল তুমি নাও। কি
তুমি চালাও।
আমি চালাইতাম, মন থেকে দিতেছে তো, যদি মন থেকে দেয় তাইলে নিবো, আমি কার মনের বিরুদ্ধে কিছু করতে চাই না।
এখন এটা ওয়েটটা দেখে চিন্তা করো তুমি পারবা কিনা হাতে সঙ্গে।
সত্যি তো আমার দুইটা বাচ্চা, দুই বাচ্চার ওয়েট সামলামু না মোবাইলের ওয়েট সামলামু? যা তুমি নিয়ে নাও চল।
না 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 থাক না।
একটা বাচ্চা তুমি নিও, আরেকটা বাচ্চা আমি হাতে নিবো আর মোবাইল নিবো, ঠিক আছে? তাইলে হইব। গ্যালাক্সির latest phone Samsung Galaxy S25 Ultra, যেটা কিনা ওনার অনেক দিনের ইচ্ছা ছিল, তো উনি কিনেছেন ঠিকই, তবে আমাকে এটা দিয়েছে, মানে মোবাইল এক্সচেঞ্জ হয়েছে। আমার 24 উনি নিয়েছেন, ওনার 25 আমাকে দিয়েছেন। তো সব মিলিয়ে কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।